আমি আপনাদেরকে মন জয় করার জন্য বিরাট কোনো খাওয়াদার দাওয়ার ব্যবস্থা করি নাই কারণ আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন আমি আপনাদের পেশার মানুষ আমি আপনাদের পেশার মানুষ বুঝছেন সব লাইভ বন্ধ আছে তো আমি বিশ্বাস করি এই একটা ট্রাউজার গত দশ দিনে আমি সাতবার পরেছি আমার টোটাল এটা কিন্তু লাইভ না প্লিজ আমার টোটাল ট্রাউজার আছে তিনটা একটা হচ্ছে ফরমাল বাকি দুটা হচ্ছে গ্যাবাডিন আমি এই জীবন যাপন করা মানুষ বুঝছেন এটা আমি দশ দিনের মধ্যে সাত দিন পরে আসছে বুঝছেন তো আমি ওরকম জীবনযাপনে বিশ্বাস করি আমরা দেখেন আগে মানুষ মনে করতে কি যে মন্ত্রী হওয়া মান হচ্ছে দম্ভ দেখানো অর্থবিত্ত ভাব দেখানো এই দেখানো আমি চেষ্টা করব আমি নিজেও বিচ্ছতার জীবনে বিশ্বাস আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লোকটা টাকার ঘড়ি তো দেখছে আমার ঘড়ি নাই আমরা চেষ্টা করব মোবাইল আমার পিএস দেখে বলে এত নিম্নমানের মোবাইল আপনি ইউজ করেন এটা 2G হয়ে গেছে ফোনই করতে পারছি না তো আমরা সবাই চেষ্টা করব আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে প্লিজ দেখেন জীবনে অনেক কষ্ট করছেন সাংবাদিকতা করতে গিয়ে আমার অনেক পরিচিত সাংবাদিক চাকরি হারিয়েছে খুব কষ্ট লাগে দেখে একটা ছোট্ট সত্য কথা রিপোর্ট করার জন্য চাকরি হারিয়েছে সারাক্ষণ নিগ্রহের মধ্যে থাকেন আপনাদেরকে চাকরিচ্যুত করা হয় কথায় কথা আপনারা প্লিজ একটা উদ্যোগ নেন এই একটা সুযোগ আপনারা চাপ সৃষ্টি করেন সাংবাদিক ইউনিয়নকে এক হইতে হবে আপনারা চাপ সৃষ্টি করেন প্রেস ক্লাবে যে সমস্ত সকল সাংবাদিককে সদস্য দেওয়া হয়েছে আপনারা জানেন হোয়াট আই এম মিনিং আপনারা তাদের থেকে প্রেস ক্লাবকে মুক্ত করেন সৎ এবং মানে সত্যিকারের জার্নালিস্ট আছে যারা তারা যেন থাকে আপনারা যদি কালেকটিভ একটা ফোর্স গড়ে তোলেন সব সাংবাদিকরা মিলে একসাথে সত্যিকারের সাংবাদিক মানে বুঝতেন তো সত্যিকার সাংবাদিক বুঝিয়েছি মিলে আপনারা ঐক্যবদ্ধ থাকেন আপনারা আপনাদের যত কালো আইন আছে এটা করেন ওয়েজ বোর্ডের ব্যাপারটা করেন এবং আমাদেরকে অব্যাহতভাবে চাপের মধ্যে রাখেন সুশাসন প্রশ্ন। ভিন্ন মাত্র ছাড় দেবে আমি যা আমি যা উদ্যোগ দিব ইন কোর্স অফ টাইম আপনাদেরকে অবহিত করবো তখন করে টাইম